অভিনন্দন, আপনি গর্ভাবস্থার প্রথম ট্রাইমেস্টারের সবচেয়ে বড় মাইলফলকে বারোতম সপ্তাহে পৌঁছে গেছেন। মর্নিং সিকনেস কমার পর এখন আপনার শরীরে কি কি নতুন বিপদ আসতে পারে, আর সবচেয়ে বড় প্রশ্ন, আপনার শিশুটি এখন ঠিক কেমন দেখাচ্ছে? আজকের গাইডে জানবেন শিশুর খেজুর আকার, হরমোন স্বাভাবিক হওয়ার তিনটি লক্ষণ এবং ভুল করেও কোনো কেনাকাটাগুলো করবেন না। মাতৃত্বের এই পথে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন, আপনার গর্ভের শিশুটি এখন একটি ছোট খেজুর বা এপ্রিকটের মতো, অর্থাৎ প্রায় তিন থেকে তিন দশমিক পাঁচ ইঞ্চি। এর ওজন প্রায় এক আউন্স। এবার আমরা জানব শিশুর প্রধান মাইলফলক। সবচেয়ে বড় খবর, এই সপ্তাহেই তার যৌন অঙ্গগুলি স্পষ্টভাবে দেখা দিতে পারে। আপনার শিশু এখন চোষা বা প্রতিবর্তী ক্রিয়া শুরু করে দিয়েছে, এমনকি তার কিডনিও প্রস্রাব তৈরি করা শুরু করেছে। আল্ট্রাসাউন্ডে তার আঙুলের নাড়াচাড়া দেখতে পাবেন। এবার আমরা জানব মায়ের লক্ষণ ও মানসিক স্বস্তি। বেশিরভাগ মায়ের জন্যই এই সপ্তাহটি স্বস্তির। হরমোনগুলি স্বাভাবিক অবস্থায় ফেরায় বমি বমি ভাব কমা শুরু হয়। কিন্তু এই তিনটি নতুন লক্ষণকে চিনে রাখুন। এক নাম্বার হচ্ছে মেলাসমা, অর্থাৎ ত্বকের পিগমেন্টেশন। দুই নাম্বার হচ্ছে স্তন টনটন করা। তিন নাম্বার হচ্ছে যোনিস্রাব বৃদ্ধি। এবার আমরা জানব খাবার ও সুরক্ষা। এই সময় আপনার লক্ষ্য হবে সুষম খাবার খাওয়া। আপনাদের জন্য করণীয়: এক নাম্বার হচ্ছে কোষ্ঠকাঠিন্য কমাতে ফাইবারযুক্ত খাবার, যেমন ফল। দুই নাম্বার হচ্ছে হাড়ের জন্য প্রোটিন। তিন নাম্বার হচ্ছে রক্তের শর্করা সঠিক রাখতে ঘন ঘন খাবার খান। আপনাদের জন্য বর্জনীয়: এক নাম্বার হচ্ছে ধূমপান ও অ্যালকোহল ত্যাগ করুন। দুই নাম্বার হচ্ছে অতিরিক্ত গরম বা খুব ঠান্ডা জায়গায় থাকা থেকে বিরত থাকুন। এবার আমরা জানব কেনাকাটা এবং শেষ প্রস্তুতি সম্পর্কে। এই সপ্তাহে আপনি কিছু কেনাকাটা শুরু করতে পারেন। আরামদায়ক প্রসারিত ব্রা, যেমন নার্সিং ব্রা, ভালো লোশন এবং আরামদায়ক জুতো, এইগুলোতেই এখন বিনিয়োগ করুন। আশা করছি আপনি প্রথম ট্রাইমেস্টারের কঠিন ধাপ পার করে এসেছেন। এই তথ্যগুলো যদি আপনার উপকারে আসে তবে লাইক দিন, আর আপনার সবচেয়ে বড় চিন্তা কি কমেন্টে লিখে জানান। খুব শীঘ্রই দেখা হচ্ছে গর্ভাবস্থার আরও গুরুত্বপূর্ণ পর্ব তেরোতম সপ্তাহের আপডেটে। সেই ভিডিওটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।